আমি বাইক নিয়ে আসতেছি, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, মারধর করেছে, বাইকটা কেড়ে নিয়েছে, কেড়ে নেওয়ার পর মারধর করেছে।
আইএসএফ কর্মীদেরকে বেধড়ক মারধর করা হয়, রাস্তা থেকে বাইক কেড়ে নেয়, এমনই অভিযোগ শওকত মোল্লার অনুগামীরা। তাহলে কি তারা ডাকাত না ছিনতাইকারী? এই আইএসএফ কর্মীদেরকে বাইক কেড়ে নিচ্ছে এই মুহূর্তে একাধিক।
রাস্তা থেকে যাচ্ছিল, বলে তুই এখনও আইএসএফ পার্টি করিস বলে বাইকটা কেড়ে নিয়েছে। বাইকটা এখনও পর্যন্ত দেয়নি। স্বামীর মারধর করে তো করেছে, তার সাথে আমরা বলেছি বলে আমাদেরও মারধর করেছে।
শওকত মোল্লার নেতৃত্বে মারপিট মারধর করেছে আমাদের।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জিরানগাছা গ্রাম হসপিটালে। আর এই হসপিটালে কেন এত রাতে জানেন? আবারও শওকত মোল্লার নেতৃত্বে আইএসএফ কর্মীদেরকে হাতিশালা গ্রামের একাধিক আইএসএফ কর্মী নেতাদেরকে মারধর করা হয়েছে ফ্যামিলি সমেত, এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে একের পর এক তারা কিন্তু আসতে শুরু করেছে সেই ভাঙড় বিধানসভাতে। আবারও ভোটের আগেই কিন্তু আবারও উত্তপ্ত দিনের পর দিন উঠে আসছে এমনটাই দাবি। আইএসএফ কর্মীর বাড়িতে, আইএসএফ নেতার বাড়িতে যখনই তারা একেবারে তাদের বুথ কমিটি গঠন করে, তারপরেই কিন্তু একেবারে তারপরের দিনকে হুমকি দেওয়া হয় সেই আইএসএফ নেতার বাড়িতে এসে। তারপরে জানা যে যার দল যে যা করতে পারে, স্বাধীন দেশে স্বাধীনভাবে যখনই বলার পরেই, তাহলে কি এই স্বাধীন দেশে পরাধীন করে রাখার চেষ্টা চিন্তা ভাবনা করছে এই শওকত মোল্লার অনুগামীরা? বা শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে আবারও ভাঙড় উত্তপ্ত। এই মুহূর্তে জিরানগাছা হসপিটালে একাধিক মহিলা থেকে শুরু করে যুবকরা তারা কিন্তু হসপিটালে এই মুহূর্তে বেডে শুয়ে আছে। আইএসএফ কর্মীদেরকে বেধড়ক মারধর করা হয়, রাস্তা থেকে বাইক কেড়ে নেয়, এমনই অভিযোগ শওকত মোল্লার অনুগামীরা। তাহলে কি তারা ডাকাত না ছিনতাইকারী? এই আইএসএফ কর্মীদেরকে বাইক কেড়ে নিচ্ছে। এই মুহূর্তে একাধিক মানুষরা আসতে শুরু করেছে, তারা কি দাবি জানাচ্ছেন আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আবারও ভাঙড়ে শওকত মোল্লার অনুগামীদের নেতৃত্বে বাইক কেড়ে ছিনতাই করে নেওয়া হয় এমনই অভিযোগ উঠছে আইএসএফ করার জন্য, এবং তার বাড়ির লোকরা কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
আমার ভাইকে ধরে রাস্তায় ধরে মারধর করেছে, বাইক কেড়ে নিয়েছে, আর আর অটোটাও কেড়ে নিয়েছে। অটো করে গিয়েছিলো সব বাইক টানতে, বাড়ির বৌজিরে ছেলেপিলেদের ওদেরও মারধর করেছে। আর সবসময় আর টিএমসির পার্টির নেতারা হুমকি দেয়, আমরা আইএসএফ পার্টি করি।
কোন পার্টির নেতারা? আপনারা কি করেন?
কার নেতৃত্বে মার মারধর করা হয়?
শওকত মোল্লা।
শওকত মোল্লার নেতৃত্বে মারপিট মারধর করেছে আমাদের, আর হুমকি দেয় সবসময়। এর আগেও মারধর করেছিল, সে সময় কেস করেছিলাম, কোনো লাভ হয়নি। এবারেও ফের মারধর করেছে, এত মার মেরেছে আমার বোনটারে সুপ রেখে দিয়েছে। আর কি বলবো, পুলিশ তো এলাকায় কোনো আসেনি, এখনও কোনো খবর দেয়নি, কোনো খবর দেয়নি।
পুলিশ পুলিশ কি এখন এলাকায় এসে
আর এখানে আসতে যাচ্ছি হসপিটালে, তা বন্ধ করে দিয়েছে আমাদের।
কারা বন্ধ করেছে?
টিএমসির ছেলেরা সব এসেছিল এখানে, এসে বসছিল। আমরা আবার বাপ বেটা এখানে এসে তাই আবার নিয়ে যাবো এখন হসপিটালতে পারি না তো থানায় নিয়ে যাব, দেখি থানায় কী বলে। তারপরে
একটা মহিলা প্রেগনেন্ট দেখছি, ওটা কে হয় আপনাদের?
ওটা আমার মেয়ে হয় ওটা, হ্যাঁ, ওরও মারধর করেছিল।
আপনার মেয়ে? ওকে কি মারধর করেছে?
আর আমার একটা আমার নিজের স্ত্রীকে তারও মারধর করেছিল, তার মেয়েরা হাত টাত ফুলকে দেয়, ছোটো ভাইয়ের বউটারও মারধর করেছে। এরকম করে সবসময় অত্যাচার করতেছে আমাদের ওপরে।
এই শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে কি ঝামেলাটা হচ্ছে?
হ্যাঁ, সবসময় এই ঝামেলাটা সবসময় হচ্ছে। শওকত মোল্লা যতদিন এসছে এরকম করে খেলা খেলতেছে, আইএসএফ ছেলেদের শুধু ধরে ধরে মারধর করছে। যাদের পার্টি তারা করবে, আমাদের কেন মারধর করবে? আমরা কি তাদের মার দিয়ে যাচ্ছি নাকি ওসব?
কোন অঞ্চলে বাড়ি আপনার?
আমাদের ব্যামতা ব্যামতা টু হাতিশালা, বিয়াল্লিশ নম্বর বুথ, পূর্বপাড়া আর উত্তরপাড়া আমাদের বাড়ি।
আপনার গ্রামের নাম কি? জি, আপনার নাম
আমার নাম শুকুর আলী মোল্লা।
কি? বলবেন, ঝিরনগাছা হসপিটালে এত রাতে আর গভীর রাতে আসার উদ্দেশ্যটা কি, কি কারণে?
মনীষাপুর বোনায় আমি বাইক নিয়ে আসতেছি, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, মারধর করেছে, বাইকটা কেড়ে নিয়েছে, কেড়ে নেওয়ার পর মারধর করেছে।
মারধর করে কেড়ে নিয়ে
তারপর যখন আমার ফ্যামিলি নিয়ে যায়, বউ ছেলেপিলে সবাই নিয়ে যায়, তারপরে সিক্স লাইনে তারা সবাই মিলে মারধর করা হয়, ঠিক আছে।
ওরা কোন কোন নেতার সঙ্গে ঘোরে?
ওটা মণি মনীষাপুই নেতৃত্বে শওকত মোল্লার শওকত মোল্লার ওটা কর্মী মনীষাপুই।
শওকত মোল্লার সাথে ঘোরে?
হ্যাঁ,
আপনার উদ্দেশ্যটা কি? আপনি কি কিসের জন্য আপনাকে মারধর করলো? আপনি কোন পার্টি করেন?
আমি আইএসএফ পার্টি করি, ঠিক আছে। এই কারণে আমার বাড়ি অনেক রকম ধর মিটিং মিছিল হচ্ছে, অনেক রকম হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই সব বিষয়ে মারধর করছে।
আপনাকে কি বারণ করা হয় আইএসএফ করতে?
হ্যাঁ, আজ হুমকি দিচ্ছে, অনেকে হুমকি দিচ্ছে, অনেক নেতা হুমকি দিচ্ছে, ভয় ভূত দেখাচ্ছে, ঠিক আছে।
কারা? শওকত অনুগামীরা,
শওকতের কর্মী আছে। হ্যাঁ হ্যাঁ,
শওকতের কর্মীরা। এখন আপনি ঝিরনগাছা হসপিটালে এসেছেন কি কারণে বিষয়টা?
এখানে আমার সমস্ত ফ্যামিলি সব মারধর, হ্যাঁ, আমাদের ফ্যামিলি সবার মারধর, ভাবি, আমার বাড়ি গিন্নি, ওয়াইফ আছে, ঠিক আছে, মা আছে, বাবা আছে, ঠিক আছে, সবার মারধর করেছে।
কাকে কাকে মারধর করেছে, কজনকে?
মারধর করে এখন হসপিটালে এখন আছি। এখন ইনজুরি রিপোর্ট হচ্ছে, ইনজুরি রিপোর্ট করে তারপরে আইনত যে পরিস্থিতি, আইনত যেটা সাজা হয় সেটা আইন করবে।
কারা আপনাকে মারধর করেছে, কোথায় মারধর করেছে?
টিএমসি দুষ্কৃতী মারধর করছে সিক্স লাইনে।
আপনি কোথায় ছিলেন? কোথায়?
আমি ছিলাম বাড়ি, আমার স্বামী হাট বাজার করতে গিয়েছিল, রাস্তা থেকে যাচ্ছিল, বলে তুই এখন আইএসএফ পার্টি করিস বলে বাইকটা কেড়ে নিয়েছে। বাইকটা এখনও পর্যন্ত দেয়নি। স্বামীর মারধর করে তো করেছে, তার সাথে আমরা বলেছি বলে আমাদেরও মারধর করেছে, মুখি ফাইট মেরেছে, গলা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে।
আপনারা কোন পার্টি করেন?
আমরা আইএসএফ পার্টি করি,
আইএসএফ পার্টি করার জন্য কি মারধর করা না অন্য কোনো ব্যাপার আছে?
আইএসএফ পার্টি করি বলে তাই মারধর করেছে। আগে অনেক আগে তো হুমকিও দেয় সবসময়ের জন্য, তোরা আইএসএফ পার্টি করিস কেন?
কোন গ্রামে বাড়ি আপনাদের?
হাতিশালা।